কিছুই তো পেলাম না। না না, বেশিক্ষণ আবার এখানে থাকা যাবে না, কেউ চলে এলে আবার মুশকিল।
আপনি কি করছেন এখানে? আপনি আবার এই ঘরে ঘুরঘুর করছেন? আপনাকে এই ঘরে আসতে বারণ করা হলো না? কি হলো? কি ব্যাপারটা কি? একটা প্রশ্ন করছি, উত্তর দিচ্ছেন না কেন? হাতে কি আছে আপনার? কি হলো? হাতে কি লুকাচ্ছেন দেখান।
কই কিছু না তো।
তাহলে এখানে কি করছেন?
আসলে ঘরটা কেমন অপরিষ্কার ছিল তো, তাই ভাবলুম যে এই তো পরিষ্কার করে দিই।
তাই? কই, ঘর যেমন দেখে গেছিলাম তেমন অগোছালোই তো রয়েছে, কোনো চেঞ্জ তো দেখতে পাচ্ছি না সেরকম। কি হলো? কি পরিষ্কার করেছেন আপনি?
ওই মাটিতে ধুলোবালি ছিল কি না, তাই ভাবলাম একটু।
কেন মিথ্যা কথা বলছেন? সত্যি করে বলুন তো, আপনার মতলবটা কি? কেন আসেন এই ঘরে বারবার?
আমি সত্যি বলছি বাবু, বিশ্বাস করুন।
বেরিয়ে যান এই ঘর থেকে, এক্ষুনি বেরিয়ে যান, যান।